আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যুর আগ পর্যন্ত, অথচ তুমি হয়ে গেলে ক্লান্ত, আমি হলাম ব্যর্থ। আমাদের দুইজনের মাঝে বাড়ল দূরত্ব। তুমি ভুলে গেলে আমায়, আমি মনে রাখলাম তোমায়। আমি তোমাকে দোষ দেই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতির, হয়তো নিজেরই। সব কিছু ঠিক থাকার পরেও কেন জানি সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার মনের কথা বুঝল না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসার একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইল আমাকে একা ফেলে দিতে। তোমার প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না। কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্য সহায় হতো তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। আজও প্রতিদিন নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল করলাম, কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল ভাগ্যের উপর ভরসা করার।
सुन रहा है या तू।